মালতী তার স্বামী আকাশ, শাশুড়িমা রচনা দেবী, শ্বশুরমশাই কমলবাবু এবং এক ননদ রিয়ার সঙ্গে বাস করে। মালতীর শ্বশুরবাড়ি ভীষণ পরিমাণে নির্লজ্জ। তারা কোথায় কি বলতে হয় জানে না, কিংবা কোথায় কিভাবে আচরণ করতে হয় সেই ব্যাপারে তাদের কোনো শিক্ষা দীক্ষা নেই। আর এই নির্লজ্জতার ফলাফল সবসময় মালতীকেই ভুগতে হয়, কারণ তার শ্বশুরবাড়ির লোকজন একেবারে নাক কান কাটা। একদিন মালতীর মা সানিয়া দেবী মেয়ের শ্বশুরবাড়িতে ঘুরতে আসে, আর এমন সময় রচনা দেবী মালতীর কাছে এসে বলে, বৌমা, ওয়েদারটা ভীষণ খারাপ, কালকে থেকে গলা খুসখুস করছে আর ভীষণ গলা ব্যথা। তুমি একটু গরম জল করে দাও, আমি গরম জল খাবো, তা না হলে আমার কাশি আর সর্দি ঠিক হবে না, বুঝলে? হ্যাঁ মা, ঠিক আছে, আমি আপনার জন্য গরম জল করছি, আর তার মধ্যে 2 ফোঁটা তুলসীর ড্রপ মিশিয়ে দিচ্ছি, দেখবেন আপনি আরাম পাবেন আর আপনার সর্দি কাশি সব ঠিক হয়ে যাবে। তুমি গরম জলে তুলসীর ড্রপ দিলে আমার গলা খুসখুস ঠিক হয়ে যাবে? হাসিও না বৌমা, আসলে কালকে রাত্রিবেলা আমি আর রিয়া একটু বেশিক্ষণ পার্টি করে ফেলেছি, আর বুঝতেই তো পারছো আমরা পার্টি করলে ড্রিঙ্ক করি, তাই আমাদের দুজনের গলাটাই খারাপ হয়ে গেছে। সুতরাং তুলসীর ড্রপ মেশালে গলা ঠিক হবে না। রচনা দেবীর এমন কথা শুনি মালতী এবং তার মা ভীষণ পরিমাণে অবাক হয়, কারণ একজন মাঝবয়সী মহিলার মুখে এরকম ধরনের কথাবার্তা মোটেই শোভা পায় না। আর এমন কথা শুনি সানিয়া দেবী বিষম খেয়ে যায়। আপনি এরকম ভাবে কেন বলছেন মা? আমার মা এখানে উপস্থিত আছে, আমার মা কি ভাববে বলুন তো? আমি মানছি আপনাদের কোনো লজ্জা নেই, তাই বলে আমিও কি লজ্জা শরম ত্যাগ করে ফেলেছি? দয়া করে আপনি চুপ করুন। তুমি আমার বাড়িতে আমাকেই চুপ করাতে চাইছো, আর তোমার মা যদি মডার্ন না হয় তাতে আমার কোনো দোষ নেই, আমরা এরকমই। আর হ্যাঁ, গরম জলে একটু হালকা করে রাম মিশিয়ে নিয়ে এসো, কারণ কালকে আমার ছেলে একটা ভালো বিদেশি রাম নিয়ে এসেছে। গরম জলে রাম মিশিয়ে খেলে শরীর একদম ঠিক হয়ে যাবে, একেবারে চাঙ্গা। এই বলে রচনা দেবী সেখান থেকে চলে যায়। আর মালতী এবং তার মা প্রচন্ড পরিমাণে অবাক হয়ে একে অপরের দিকে তাকিয়ে থাকে, কারণ তারা বাবার জন্মে এরকম অসভ্যদের মতো কথাবার্তা শোনেনি। মালতী, আমি বরঞ্চ যাই, কারণ তোর শ্বশুরবাড়ির লোকেদের সঙ্গে বেশি দিন থাকলে আমারই শরীর খারাপ করবে। এমনিতেই আমার প্রেসার আর সুগার হাই, আর আমি এসব কথা শুনে বেশি তাড়াতাড়ি মরতে চাই না। আমি চললাম। তুমি কিছু মনে করো না মা, কি করবো বলো তো, আমার অবস্থা দেখছো তো, আমার বর, শাশুড়ি মা, শ্বশুর মশাই, ননদ সবই এক রকমের। এদের সঙ্গে সংসার করতে করতে আমি হাঁপিয়ে উঠেছি। এই শুনে মালতীর মা আর এক মুহূর্ত মেয়ের শ্বশুরবাড়িতে দাঁড়িয়ে থাকতে চায় না, সে ব্যাগ গুছিয়ে তখনই পালিয়ে যায়। অন্যদিকে মালতী রান্নাঘরে যায় আর ফ্রিজ থেকে একটা রামের বোতল বের করে আর গরম জলের মধ্যে সেই রাম মিশিয়ে শাশুড়ি মা এবং ননদকে দিয়ে আসে।
এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। আর একদিন রচনা দেবী এবং কমলবাবু তাদের বৌমার সঙ্গে শপিং করতে যায়। আমার একদম মালতীর সঙ্গে শপিং করতে ভালো লাগে না। কতবার রিয়াকে বললাম আমাদেরকে শপিং এ নিয়ে চল, কিন্তু রিয়া আমার কথা শুনলো না। এবার আমি যা শপিং করতে চাইবো সবকিছুতেই আমার বৌমা আমাকে বাধা দেবে। মা, আপনি সবসময় উল্টোপাল্টা জিনিসপত্র কেনেন বলেই তো আমি আপনাকে বাধা দিই। আর রিয়া তো আজকে কলেজে গেছে, তাইও আপনার সঙ্গে আসতে পারিনি বলে আপনাকে আর বাবাকে নিয়ে আমি শপিং করতে এলাম।
ঠিক আছে, বাদ দাও, এখন এসব নিয়ে তর্ক করে কোনো লাভ নেই। চলো সবার প্রথমে আমরা একটা ছেঁড়া জিন্স আর শার্টের দোকানে ঢুকে পড়ি। তারপর আমার শপিং করা হয়ে গেলে রচনা তুমি শপিং করবে, বুঝেছো?
70 বছর বয়সী কমলবাবুর মুখে এরকম ছেঁড়া জিন্স এবং শার্টের কথা শুনে মালতী চুপ করে থাকে, কারণ সে তার শ্বশুর মশাইয়ের শপিং করার স্বভাব ভালো করেই জানে। কিছুক্ষণের মধ্যেই তারা সবাই মিলে একটা দোকানে যায় আর কমলবাবু বিভিন্ন রকমের মডার্ন জিন্স এবং বাচ্চাদের মতো টি শার্ট দেখতে থাকে। আর কিছুক্ষণের মধ্যেই কমলবাবু একটা রকস্টার লেখা গেঞ্জি এবং তার সঙ্গে তারা তারা প্রিন্টেড একটা প্যান্ট পছন্দ করে।
মেসোমশাই, আপনার চয়েস কিন্তু দারুণ। আপনি আপনার ছেলের জন্য যে রকস্টার গেঞ্জি আর তারা প্যান্ট পছন্দ করছেন, এই গেঞ্জি প্যান্ট এই বছর খুব ট্রেন্ডিং। আপনার ছেলেকে পরলে দেখতে কিন্তু খুবই ভালো লাগবে। তোমায় কে বলেছে এই গেঞ্জি আর জিন্স আমার ছেলের জন্য পছন্দ করেছি? এটা আমি আমার জন্য পছন্দ করেছি। আমি পরবো এই মডার্ন গেঞ্জি আর জিন্স পরলে আমাকে দেখতে একেবারে শাহরুখ খানের মতো লাগবে, বুঝলে? <laughs>
কমলবাবুর কথা শুনে দোকানদার তার দিকে হাঁ করে তাকিয়ে থাকে এবং কমলবাবু নিজের জন্য ওরকম বাচ্চাদের মতো গেঞ্জি এবং জিন্স কিনে দোকান থেকে বেরিয়ে আসে। এর ফলে মালতী ভীষণই লজ্জায় পড়ে। মা, বাবা নিজের ইচ্ছে মতো শপিং করে নিয়েছে, এবার আপনি চলুন আমার সাথে, আমি আপনাকে একটা খুব সুন্দর শাড়ি কিনে দেব। আর দেখুন ওই দোকানে কত সুন্দর সুন্দর শাড়ি ঝুলছে, ওই শাড়িগুলো পরে আপনাকে কিন্তু খুব ভালো লাগবে। আমি এখন বুড়িদের মতো শাড়ি পরতে যাব? ওই শাড়িগুলো তুমি পরো। আমার 60 বছর বয়স হতে পারি, কিন্তু আমি এখন 20 বছর বয়সী কচি মেয়েদের মতো ক্রপ টপ আর হাফ প্যান্ট পরতে পারি, কারণ এজ is just number. আপনি এখন আপনার জন্য ক্রপ টপ আর হট প্যান্ট কিনবেন? মালতীর কথাতে তার শাশুড়ি মা কোনো রকম ভাবে পাত্তা দেয় না। সে তখনই একটা দোকানে ঢুকে পড়ে আর সেখান থেকে বাচ্চা মেয়েদের মতো রচনা দেবী একটা হট প্যান্ট এবং ক্রপ টপ কিনে ফেলে। এভাবেই তাদের শপিং করা হয়ে গেলে তারা বাড়িতে ফিরে আসে। আর মালতীর শাশুড়ি মা এবং শ্বশুরমশাই ওরকম বাচ্চা ছেলে মেয়েদের মতো জামা কাপড় পরে সারা বাড়িতে ঘুরে বেড়ায়। আর এর ফলে মালতীর লজ্জার চোটে তার শাশুড়ি মা এবং শ্বশুরমশাইয়ের দিকে তাকাতে পর্যন্ত পারে না। একদিন সন্ধ্যাবেলা রচনা দেবী এবং তার মেয়ে ওরকম ছেঁড়া ফাটা টপ এবং হট প্যান্ট পরে রেডি হয়। চলো বৌমা, আজকে বিমলার মেয়ের জন্মদিন। বিমলা আজকে আমার আর আমার মেয়ের এরকম লুক দেখে একেবারে জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। সে কি মা, আপনি আপনার বান্ধবীর মেয়ের জন্মদিনে এরকম জোকারের মতো সেজে যাবেন? এরকম করবেন না প্লিজ। আমাদের একটা পাড়ায় মান সম্মান আছে, আর আপনাদের জন্য আমাদের মান সম্মান পুরো ডুবে যাবে।
তোমাকে আমাদের মান সম্মান নিয়ে চিন্তা করতে হবে না। আসলে তুমি কোনো সময় এরকম মডার্ন সাজতে পারো না তো, তাই তোমার আমাদেরকে দেখলে হিংসা হয়, বেহেনজি কোথাকার। এই বলে তারা মালতীকে চুপ করিয়ে দেয়। কিছুক্ষণের মধ্যেই তারা বিমলাদের বাড়িতে গিয়ে পৌঁছায়। কিন্তু রিয়া এবং তার মাকে ওরকম নির্লজ্জদের মতো পোশাক আশাক পরতে দেখে সবাই অবাক হয়ে তাদের দিকে তাকিয়ে থাকে। আর তাদের মধ্যেই রচনা দেবী এবং রিয়া সব থেকে অভদ্রজনক পোশাক পরে দাঁড়িয়ে থাকে। দেখেছেন মা, আপনারা আমাকে কত কথা শোনালেন, আর এখানে দেখুন সবাই কি সুন্দর ভদ্রসভ্য পোশাক আশাক পরে আছে। আপনাদের দুজনকে একেবারে বেমানান লাগছে। সবাই আপনাদের দিকে তাকিয়ে হাসছে, এমনকি যার জন্মদিন সে নিজেও কিন্তু শাড়ি পরেছে। আরে সবাই আমাদেরকে দেখে হিংসায় জ্বলছে, সেই জন্য হাসছে। তুমি এত চিন্তা করো না, আমাদের কিছু যায় আসে না। এমন সময় বিমলা দেবী তাদের কাছে আসে, আর বিমলা দেবীর নিজের রাগ চেপে রাখতে না পেরে রিয়া এবং তার মাকে উল্টোপাল্টা কথা শোনাতে শুরু করে। তোর তো দেখছি একটা কোনো বোধগম্য বলে জিনিস নেই। বুড়ো বয়সে কচি সাজার ইচ্ছা হয়েছে তোর? আমার মেয়ের জন্মদিনে আমার মেয়ের হবু শ্বশুরবাড়ির লোকজন সবাই এসেছে, আর সবাই তোদের দিকে তাকিয়ে তাকিয়ে হাসছে। তোদের জন্য আমার লজ্জায় মাথাটা কেটে গেল। আমি যদি জানতাম তুই আর তোর মেয়ে এরকম অসভ্যদের মতো পোশাক পরে আসবি, তাহলে কোনোদিনও তোদেরকে নিমন্ত্রণ করতাম না। নির্লজ্জ কোথাকার। এই চুপ কর, তুই স্টাইল সম্বন্ধে কি বুঝিস রে? আমাদের যা ইচ্ছা আমরা তাই পড়তে পারি, সুতরাং তুই আমাদের কোনো কথা বলতে পারিস না। আর তোর মেয়েকে ভালো করে জানা আছে। হ্যাঁ ঠিক, বিমলা কাকিমা, তোমার মেয়ে অসভ্যদের মতো জামা কাপড় পরে সোশ্যাল মিডিয়াতে ফটো আপলোড করতে পারে, বন্ধুদের সঙ্গে পার্টি করতে পারে, আর আমরা এরকম জামা কাপড় পরে তোমার মেয়ের জন্মদিনে এলাম, আমাদের দোষ হয়ে গেল? তোরা এক্ষুনি এখান থেকে বেরিয়ে যা। আমার মেয়ের জন্মদিনে এসে আমার মেয়ের নামে ভুলভাল কথা বলা, আমি ভালো করেই জানি যে তোরা চাস আমার মেয়ের যাতে ভালো জায়গায় বিয়ে না হয়। এক্ষুনি বেরিয়ে যা বলছি। আর মালতী বৌমা, তুমি তো জানো তোমার শাশুড়ি মা ননদ কেমন, তবুও তুমি এদেরকে কেন এখানে নিয়ে এসেছো? আমি তোমাদের সঙ্গে আর কখনো কোনো সম্পর্ক রাখতে চাই না, যাও বেরিয়ে যাও তোমরা। এই বলে বিমলা মালতী এবং তার শ্বশুরবাড়ির পরিবারকে সেখান থেকে তাড়িয়ে দেয়। এর ফলে মালতী তার ননদ এবং শাশুড়ি মায়ের উপর প্রচন্ড পরিমাণে রেগে যায়। আপনারা কেন বেকার বেকার বিমলা কাকিমার মেয়ের নামে উল্টোপাল্টা কথা বলতে গেলেন? আর আপনাদের সত্যি ওখানে সবার মাঝখানে সব থেকে অদ্ভুত দেখতে লাগছিল, তাই জন্যই তো বিমলা কাকিমা আপনাদেরকে কথা শুনিয়েছে। তা বলে আপনারা এরকম ভাবে ঝগড়া করবেন? চুপ করো বৌদি, আমার মাকে একটাও খারাপ কথা বলবে না। আর এই দেখো ফেসবুকে দেখো, বিমলা কাকিমার মেয়ে আমাদের থেকেও বেশি অসভ্যদের মতো জামা কাপড় পরে, আর সেই সত্যি কথা আমরা সবার সামনে বলেছি বলে আমাদের দোষ হয়ে গেছে। বিমলা দেবীর মেয়ের অসভ্যের মতো ফটো দেখে মালতী আর তাদেরকে কিছু বলতে পারে না। তবুও মালতীর ননদ, শাশুড়ি মা এবং শ্বশুরমশাইয়ের নির্লজ্জতা কিছুতেই কমতে চায় না। দেখতে দেখতে ক্যালেন্ডারের পাতায় আরো কিছুদিন কাটে, আর মালতী এবার ঠিক করে সে তার ননদের বিয়ে দেবে। তাই মালতী এবং তার স্বামী ভালো ভালো ঘরের সম্বন্ধ দেখতে শুরু করে। আর একদিন তারা রিয়ার জন্য রাহুল নামে এক ছেলেকে পছন্দ করে। রাহুলের ফটো মালতী যখন রিয়াকে দেখায় তখন রাহুলকে রিয়াও খুব পছন্দ করে।
তুমি রাহুলকে পছন্দ করলে রিয়া, কিন্তু আমার মনে হয় না ও তোমাকে পছন্দ করবে। জানো তো, আমার ভুল হয়েছে তোমাকে রাহুলের ফটো দেখানো, কারণ রাহুলের পছন্দ কিন্তু একটু অন্য ধরনের। বৌদি, কি বলছো তুমি? আমি বুঝতে পারছি না। আর সত্যিই তো ছেলেটাকে খুব সুন্দর দেখতে, আমি একেই বিয়ে করতে চাই। আর তোমার কাছ থেকে যা শুনলাম, তুমি রাহুলকে অনেকদিন ধরেই চেনো, তাহলে ও আমাকে কেন বিয়ে করবে না? আমি তো দেখতে কত সুন্দর। না, আসলে রাহুল একটু ট্র্যাডিশনাল মেয়েদের পছন্দ করে। আমি যখন রাহুলকে তোমার আর তোমার পরিবারের ফটো দেখিয়েছি তখনও কিন্তু নাক মুখ সিটকাচ্ছিল, কারণ ও অনেক ভদ্রসভ্য ছেলে। রাহুলের ইচ্ছা ও যেই পরিবারের মেয়েকে বিয়ে করবে সেই পরিবার আর সেই পরিবারের মেয়ে যেন খুবই ভদ্রসভ্য হয়। এই বলে মালতী সেখান থেকে চলে যায়। কিন্তু সেদিন রাত্রিবেলা রিয়ার কিছুতেই ঘুম আসতে চায় না। আর পরের দিন সকালবেলা উঠেই রিয়া তার বাবা মা এবং দাদার সঙ্গে কথা বলে। রিয়া সবার সামনে রাহুলকে বিয়ে করার ইচ্ছা জারি করে। মা, বাবা, দাদা, আমি সবাইকে বলছি, দেখো আমাদের নির্লজ্জতার সময় কেটে গেছে। এই বয়সে এখন আমরা এরকম জামা কাপড় পরে ঘুরে বেড়াই, এগুলো কিন্তু একদমই মানায় না। আর বাবা মা, তোমরা আমার থেকে অনেক বড়, তোমরা দয়া করে আর এরকম ধরনের জামা কাপড় পরো না, আর এমন কোনো কাজ করো না যাতে আমার জীবনে কোনো সমস্যার সৃষ্টি হয়। আর আমিও এবার আমার স্বভাব পরিবর্তন করব। এতদিন ধরে তুই আমাদেরকে সবসময় ইন্সপায়ার করতিস যাতে আমরা এরকম ধরনের পোশাক আশাক পরি, সবসময় ঠোঁট কাটা কথা বলি, কিন্তু এখন তুই আবার নিজেকে পরিবর্তন করে নেওয়ার কথা বলছিস। আমি ভালো করে বুঝতে পারছি তোর মাথায় এসব কে ঢুকিয়েছে। হ্যাঁ, আমি মানছি যে আমি তোমাদের মডার্ন হতে বলেছি আর এরকম ধরনের পোশাক পরতে বলেছি, কিন্তু দিন দিন দেখছি তোমরা আরো বেশি নির্লজ্জ হয়ে যাচ্ছ। তাই এবার আমাকেই কিন্তু সবকিছু পরিবর্তন করতে হবে। আর আমার মাথায় বৌদি শুভ বুদ্ধি দিয়েছে, তাই বৌদিকে কোনো খারাপ কথা বলবে না। রিয়ার এমন কথা শুনে তার বাবা মা প্রচন্ড পরিমাণে অবাক হয়ে যায়, কারণ এতদিন পর্যন্ত বাড়ির বৌমার কথায় কেউ কোনো পাত্তা দেয়নি। তাই মালতী এবার তার ননদকে অস্ত্র হিসেবে ব্যবহার করে আর সেই অস্ত্র একেবারে ঠিক জায়গায় আঘাত করে। সুতরাং তারপর থেকে রিয়ার কথা শুনে তার মা বাবা আর কখনো কোনো রকম নির্লজ্জতা করতে চায় না। আর একদিন যখন রাহুল রিয়াকে দেখতে আসে তখন রিয়া এবং তার পরিবার অত্যন্ত ট্র্যাডিশনাল ভাবে ভদ্রসভ্য পোশাক আশাক পরে, আর যা দেখে রাহুল খুবই খুশি হয় এবং রাহুল রিয়াকে বিয়ে করার জন্য রাজি হয়ে যায়।
মালতী, আমার বরাবরই তোমার ননদকে পছন্দ ছিল। ও যেমনই পোশাক পরতো না কেন সেটাই আমার খুব ভালো লাগতো। কিন্তু তবুও তোমার প্ল্যানটা কিন্তু মন্দ ছিল না। শুধুমাত্র তোমার একটা বুদ্ধিতেই তোমার শ্বশুরবাড়ি পুরো পরিবর্তন হয়ে গেল। তাই আমি রিয়াকেই বিয়ে করব।
রাহুলের কথা শুনে সবাই প্রচন্ড পরিমাণে অবাক হয়। আর দেখতে দেখতে কিছুদিনের মধ্যেই রিয়ার সঙ্গে রাহুলের ধুমধাম করে বিয়ে হয়ে যায়। কিন্তু তারপর থেকে কোনোদিনও মালতীর শ্বশুরবাড়ির লোকেরা কোনো রকম অসভ্যতামি করে না। এর ফলে মালতী তার শ্বশুরবাড়িতে হাসি খুশি সংসার করতে থাকে।